এটা কি আঁকছো বাবা?
বাবার ওই যে বাবার দেখ।
এটা বাবার পেট। তুমি কি এখন কাচ্চি খাবে? আরাফ, আরাফ বলো, তাদের সাথে কথা বলো। আরাফ, তুমি কাচ্চি খাবে? তুমি কাচ্চি খাবে বাবা? আবার আইন কাটছে কেন? মাইর দেবো কিন্তু আরাফ। কথা বলো তাদের সাথে কথা বলো। কথা বলবে না তাদের সাথে? তাদের সাথে কথা বলো তুমি। কি করছে? খিচুড়ি খাবে না কাচ্চি খাবে? কাচ্চি খাবে? তোর আম্মু রান্না করতেছে? আজকে হচ্ছে মূলত আরাফে কাচ্চি খাওয়ার জন্য শখ করছে, তো বাইরে খাবার আনি নাই, তো কাচ্চি তৈরি করতে যেগুলো লাগে যতটুকু পারছি ওগুলো নিয়ে আসছি বাসায়। আরাফের আম্মুকে বলছি কাচ্চি রান্না করার জন্য, দেন এখন আরাফের আম্মুরা কাচ্চি রান্না করবে। আর আরেকটা বিষয় হচ্ছে কাচ্চি রান্নাটা আপনাদের সাথে আমি শেয়ার করব, ঠিক আছে আরাফ? তুমি খাবে? মজা করে খাবে?
হ্যাঁ খাবো।
আচ্ছা চলো আমরা রান্না করে দেখি কি অবস্থা। এখানে হচ্ছে কাচ্চির জন্য আলু প্রসেস করা হচ্ছে পিস পিস করে। লামিয়া কয় পিস লইছো? না ঠিক আছে, পিস বেশি হলে তো সুন্দর। কি বলতেছো আরাফ তুমি? তোর মামা আসবে না? কোথায় তোর মামা? কোথায়? শুভ মামা আসবে? শুভ ফোন দিছিল?
হ্যাঁ।
এবিসিডি লিখবে?
না, আমার দেখো।
দেখো এবিসিডি লেখো। ও মুছে ফেলতে পারো তুমি?
পারি, এইটা দিতে দেই।
কি দিয়ে মুছে দেখো?
এটা খুশি।
এটা দিয়ে মুছে ফেলে?
হ্যাঁ, তার সেখানে ঢুকে যায়। এখানে আমি ঢুকে যাই কালকে।
তুমি কাচ্চি খাবে না? না বিরিয়ানি খাবে?
বিরিয়ানি খাবো।
এই হচ্ছে বিরিয়ানি বা কাচ্চি রান্না করার জন্য এখানে মনে হয় 400 গ্রাম বা 500 গ্রামের মতো মাংস হবে। আর এখানে আলু বড় বড় পিস করে ভাজা হয়েছে, এখানে পেঁয়াজের বেরেস্তা আর মশলা আছে ভিতরে, এটার ভিতরে মশলা যেগুলো দেওয়া আছে ওগুলা। আর এখানে হচ্ছে টক দই দেওয়া আছে। দেন আরাফে শখ করছে এই রাত্রে এখন কাচ্চি খাবে, ওর জন্য হচ্ছে এখন এই তাড়াহুড়া করে রান্না। কি তোমার জন্য রান্না করা হচ্ছে বাবা? রান্না করা হচ্ছে। তুমি খাবে না?
খাবো।
কখন খাবে?
কালকে খাবো।
এখন খাবে না?
খাবো এখন।
এখন খাবো, একটু পরে রান্না হবে, তারপরে আমরা মজা করে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা এখন তুমি পড়াশোনা করো তাহলে। এটা মুছে ফেলো তো দেখি। ওয়াও, কি সুন্দর করে তুমি মুছে ফেলছো আরাফ।
শেষ। আবার লেখো। এভাবে না, কলম নাও, কলম দিয়ে পড়াশোনা করো।
আমি এমনি
ইয়ই, স্পাইডারম্যান কে?
আমি
তুমি স্পাইডারম্যান?
খাবো।
না, তোমাকে দিব না।
আম্মু দেবে।
তোমাকে কে দিবে?
আম্মু।
বাবা না দিলে আম্মু দিবে।
তুমি দেবেন।
বাবা দিব?
হ্যাঁ।
বাবা দিব?
আমি এমনি ডাক দিবে।
হুম,
এমনি। ওই
দেখো তো ওর আম্মু কি করে, দেখো তো কাজ করে। কাঁচি রান্না হতে অনেক সময় লাগবে বাবা।
আমি দেখবে।
জি, তোমার এখনই খেতে মন চাইছে বলো তো?
কি কেমন আছে?
এই এত রাত্রে কাঁচি খেতে মন চায়?
হ্যাঁ, ফোনটা।
এই তোমার এই যে কপালে দাগ দিছে, এটা কে দিছে?
আরে
কেন আদিব দিছে?
হ্যাঁ।
তুমি মারামারি করছো আদিবের সাথে কেন?
আবার
আর মারামারি করবে?
না, চলবো না।
সত্যি মারামারি করবে না তো?
না।
তুমি গুড বয়।
হ্যাঁ।
তুমি কি?
Good boy.
হ্যাঁ জি, তুমি গুড বয়। তাহলে একটু পরে রান্না হলে আমরা খাবো মজা করে।
হ্যাঁ, এবারে
তোমার ক্ষুধা লাগছে?
হ্যাঁ।
তুমি না কিছুক্ষণ আগে আলু পরোটা খেয়েছো?
হ্যাঁ।
তো এখন তো ক্ষুধা লাগে না আরব?
লাগছে।
মিথ্যা কথা বলো। যাও আম্মুকে বলো, আম্মু তাড়াতাড়ি রান্না করো, যাও বলো। বলো, বলবে না?
আমি তো কেমন লাগবে?
জোরে বলো তোমার আম্মুকে।
আম্মু।
এটা শুনবে এখান থেকে বললে?
হ্যাঁ।
শুনবে না।
শুনবে।
আচ্ছা ঠিক আছে, রান্না করুক, রান্না করা হওয়ার পর আমরা খাবো।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
মাখানো কাজ শেষ?
অল্প একটু বাকি।
আমি একটু
মশলা সব দিছো?
শুধু টক দইটা বাকি।
ওয়াও
দাও, টক দই দিয়ে দাও, দাও।
ওয়াও দাও দাও দাও। আমার রান্না হচ্ছে, আমি খাবো, আমি খাবো।
তুমি খাবে? এটা কি আঁকছো বাবা?
বাবার ওই যে বাবা দেখ।
এটা বাবার পেট?
হ্যাঁ।
কে বলছে?
ওই যে আম্মু বলছে।
ও, তোমার আম্মু এটা আঁকছে?
হ্যাঁ, আমি কাটতে আমি রেখে।
কই বাবার পেট কোথায়?
এই যে, এই ব্যাগ, এই ব্যাগ।
বাবার পেট তো এমন না বাবা।
হ্যাঁ।
এমন
হ্যাঁ।
না বাবা, বাবার পেট তো পচা না।
এটা আমার কাছে, এটা আমার কাছে নেই।
এটা তোমার পেট।
এটা কার পেট?
তোমার পেট, তোমার পেট, তোমার পেট, তোমার পেট, তোমার পেট।
এটা বাবার পেট। বলো তোমার প্রিয় গান কবিতা
হবে না। তুমি কই?
বলো। কবিতা নাই।
তুমি
কবিতা কোথায়? রান্না প্রায় শেষ। আহ, সুন্দর একটা স্মেল আসতেছে। খারাপ হবে না আশা করি, ভালোই হবে ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আমাদের কাচ্চি রান্না প্রায় কমপ্লিট, এখন উঠাবো। আচ্ছা তুমি দেখো, তুমি তুমি দুষ্টুমি করবো না, যাও দেখো। আরাফ এসো এসো এসো
আমি এখানে।
আসো আসো, খাবে না তুমি?
তুমি তাকে ছবি এমনি।
আসো। এই হচ্ছে আমাদের কাচ্চি। আরাফ খেতে আসো।
তুমি ভাত খাবে?
তুমি খাবে না বাবা?
তুমি ছবি ধরবো।
কাচ্চি খাবে না? আসো আসো। তুমি না কাচ্চি খাবে বলছো? রাত্রে 1টা বাজে এখন। আরাফ খেতে আসো।
খারাপ না।
মাংস আছে না? অনেক মজা হয়েছে, খারাপ না, ভালো লাগতেছে আমার কাছে।
এটা আঁকা, এটা আঁকা, এটা আঁকা, এটা এটা সরো, এটা সরো, এটা সরো,
এই যে ধরো, এই যে মাংস দিবে একটু পরে, গরম গরম একটু পরে দিচ্ছি বাবা।
সরো, সরো, এটা।
হ্যাঁ।